এখন থেকে আমার আপনার আলোচনা হবে আমার নবীজির জীবনের দুইটা পার্ট। একটা হলো আমার নবীজির মিলাদ, আরেকটা হলো আমার নবীজির সিরাত। আমার ভাইরা, আমরা তো মানে মিলাদ মানে হলো মরা। কি মনে করি? মিলাদ মানে মরা। কেউ মারা গেছে মিলাদ পড়াইতে হবে, কথা বলেন ঠিক কি না? সহজ ভাষায় না না না, মিলাদুন মানে জন্ম, এই জন্মটা নবীর, এজন্য মিলাদুন নবী বলা হয়। আমার নবীজির জন্ম থেকে নিয়ে 40 বছর নবুয়তের আগ পর্যন্ত আমার নবীর জীবনের একটা পার্ট, আরেকটা পার্ট হলো নবুয়তের পরের 23 বছরের জীবনের একটা পার্ট। এবার এই দুইটা পার্ট, একটা হলো মিলাদুন নবী, আরেকটা হলো সিরাতুন নবী। তবে মিলাদুন নবী এটা আলোচনার বিষয়, আলোচনা করে করে এবং সাধারণ মানুষগুলাকে শোনায় শোনায় আমার নবীর প্রতি আমার আল্লাহর দয়াটা কেমন, আমার নবীর প্রতি আমার মালিকের প্রেম ভালোবাসাটা কেমন, এইটা বোঝানো যাবে। কিন্তু কোনোদিন কোনো মানুষের ব্যাপারে বাস্তবায়ন করা সম্ভব হবে না, ঠিক কিনা বলো? কারণ আমার নবী যখন দুনিয়ায় আগমন করেনি যুবক, আমার নবী দুনিয়ায় আগমন করার আগে 1 মাস 2 মাস আগে নয় রে, 6 মাস আগে আমার নবীর বাবা আব্দুল্লাহ দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে যায়। আমার নবীর মা আমেনা দাদা আব্দুল মুত্তালিবের তত্ত্বাবধানে চলে আসে। আমেনার শরীর থেকে মেশক আম্বারের ঘেরান, সুবহানাল্লাহ। আরো জোরে কন, আর একটু জোরে বলেন না, সুবহানাল্লাহ। আমার মা আমেনার শরীর থেকে মিশক আম্বারের ঘ্রাণ আশেপাশের মহিলাদের নাকে যখন যায়, কিছুদিন যাওয়ার পরে ওই আশেপাশের মহিলারা আমেনার ব্যাপারে, মা আমেনার ব্যাপারে অভিযোগ আব্দুল মুত্তালিবের কাছে, আব্দুল মুত্তালিবের কাছে অভিযোগ দেওয়া হয়। আব্দুল মুত্তালিব আমেনার শ্বশুর বাবা, আমেনা তো সুগন্ধি ব্যবহার করে, কিন্তু যেই মহিলার স্বামী নাই রে, ওই মহিলা তো সুগন্ধি ব্যবহার করতে পারবে না। 4 মাস 10 দিন তাকে শোক পালন করতে হবে। এখানে একটা জিনিস বোঝার দরকার, যেই মায়ের স্বামী ইন্তেকাল করে বাধ্যতামূলক 4 মাস 10 দিন তাকে ইদ্দত পালন করতে হয়। ইদ্দত, এটাকে ইদ্দত বলা হয়। আর তালাক দেওয়ার পর একজন মহিলা 3 হায়েজ I plus সমান সমান 3 মাস ইদ্দত পালন করতে হয়। আজকে তো বাংলাদেশে সরকারি বর্তমানে যেই আইন আছে, এই আইনগুলোর মাধ্যমে জিনার বাজার খুলে দেওয়া হয়েছে, ঠিক কিনা বলো? কেমন করে এবার একটু বিস্তারিত না বললে বুঝবেন না অবস্থাটা কি হয়। এখনই মেয়ে ছেলেকে ডিভোর্স দেওয়ার পরে আগামীকাল বিবাহ বসে যায়, আছে না নাই? আরো জোরে, আরো জোরে। এবার আপনাদের কাছে প্রশ্ন করতে চাই, যেই মহিলা আজকে স্বামীকে দিয়ে ডিভোর্স দিল, ওই মহিলা যদি আগামীকাল বিবাহ করে তাহলে কয়দিন ইদ্দত পালন? কয়দিন করছে? কয়দিন? একদিন ইদ্দত পালন করছে। এখন যদি বিবাহ হয়, বিবাহ হবে না, বিবাহ হবে না। এই বিয়ায় যদি সন্তান হয়, সবগুলো হবে জারজ সন্তান, ঠিক কিনা বলো? কঠিন। আল্লাহর হুকুম, 3 হায়েজ মা তোমাকে অপেক্ষা করতে হবে। এই এলাকায় বিবাহ দেহি রাত একটায় বিয়া। জামগড়া থেকে পরিচিত একজন ফোন, হুজুর এই মুহূর্তে জামগড়া আসেন, আমি যাইতে চাই। আমার বউ কয় যাইও না। আমি কই যাওয়া লাগবে, তুমি টেনশন করো না, আমার হায়াতের জিম্মাদার তো আমার আল্লাহ। আমার যদি এই জায়গায় গিয়ে মরণ হয়, তুমি মনে রাখো এই জায়গায় আমার মরণ ছিল। আমি গিয়ে দেখলাম সে গ্রুপ মেয়ে গ্রুপ দুটা হাজির। কি ভাই কি সমস্যা? কয় হুজুর একজনের বউ আর একজন নিয়ে আসে। নাউজুবিল্লাহ কয়। আমি কই মাপও চাই দোয়াও চাই, এই বিয়ের মধ্যে আমি নাই, কারণ এই বিয়ে এখন পড়াইলে বিবাহ বৈধ হবে না। কারণ এই মহিলা যদিও আরেকজনের সাথে ভেগে যায়, এখনো সে তার আগের স্বামীর স্ত্রী। কথা বলো ঠিক কিনা? আমার ভাইরা, এটা আমার আলোচনার টপিকস নয়, তবে যে কথাটা বলতে গেলাম, আম্মা জান আমেনা, আব্বা জান আব্দুল্লাহ যখন দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে যায়, আল্লাহর নবী দুনিয়ায় আগমন করার 6 মাস আগে, এমন সময় কিছুদিন কিছু মহিলারা যারা আশেপাশে থাকে, তারা আমার মায়ের নবীর মায়ের পাশ দিয়ে ঘোরাফেরা করে আর দেখে এত সুন্দর ঘ্রাণ, দাদার কাছে কমপ্লেন জানায়, ও আমেনার শ্বশুর বাবা, আপনার ছেলের স্ত্রী তো সুগন্ধি ব্যবহার করে, ব্যবহার তো করা যাবে না। এবার এই অভিযোগ পাইয়া শ্বশুর এবার আমেনার কাছে হাজির। মা, শুনলাম তুমি নাকি সুগন্ধি ব্যবহার করো, তোমার তো 4 মাস 10 দিন কোনো সুগন্ধি ব্যবহার করা যাবে না। এমন সময় আমেনা ডাক দিয়া কয়, বাবা আপনি তাকায় দেখেন আমার পরনের কাপড়টায় কোনো সাজসজ্জা নাই, তাকায় দেখেন আমার যত স্বর্ণ অলংকার ছিল সব খুলে ফেলেছি। ও বাবা, আমি তো সুগন্ধি ব্যবহার করি না, যেদিন থেকে আপনার নাতি আমার পেটে আগমন করেছে ওই দিন থেকে অটোমেটিক আমার শরীর থেকে মেশকো আম্বারের ঘ্রাণ বের হয়। আরো জোরে, আরো জোরে। এবার ডাক দিয়া কয়, বাবা, শুধু তাই নয়, শুধু যে মিশকো আম্বারের ঘ্রাণ বের হয় তা নয়, আম্মাজান হাওয়া আলাইহিস সালাম আমাকে সালাম দেয়। আরো জোরে। বিবি হাজেরা আমাদের ঘুমের মধ্যে সালাম দেয়। আরো জোরে সুবহানাল্লাহ। আম্মাজান আসিয়া আমাকে সালাম দেয়। ও বাবা, শুধু তাই নয়, আমি যখন রাস্তা দিয়া রাস্তা দিয়া হাঁটি, আমার রাস্তার দুই পাশের গাছগুলা অটোমেটিক আস্তে করে নিচা হয়ে আমি আমেনাকে সম্মান জানাই। এরে যুবক ভাই, আমার নবী যখন আমার নবীর মা আমেনার গর্ভে ছিল, মহিলাদের পেটে যখন সন্তান থাকে মেয়েদের বমি বমি ভাব হয়, খাইতে পারে না, সন্তান লাথি দিলে বসে থাকলে দাঁড়ায় যায়, লাথি দেওয়ার পরে দাঁড়ানো থাকলে দাঁড়ানো অবস্থায় লাথি দিলে সন্তান মা বসে যায় অথবা শুয়ে পড়ে, কারণ পড়ে যে সমস্যা হওয়ার সম্ভাবনা থাকে। আমার মা আমেনার গর্ভে যখন আমার নবী, আমার মা আমেনার গর্ভে যখন আপনার নবী, কোনদিন আমার নবীর মায়ের বমি বমি ভাব হয় নাই, কোনদিন আমার নবীর মায়ের গর্ভের মধ্যে কোনোদিন যন্ত্রণা হয় নাই, কোনোদিন ব্যথা ব্যথা ভাব হয় নাই, পেটটাও এত বড় হয়ে যায় নাই, সব কিছু ছিল স্বাভাবিক অবস্থায়। এর যুবক ভাই, ও কলিজার টুকরা বুড়া বাবা, একটু কানটা খুলে শোনো। আমার নবী যখন দুনিয়ায় আসে, আম্মা জান আমেনা বলে, অন্য মায়েদের সন্তান প্রসবের একটা বেদনা আছে, বেদনা। আমার সন্তান যখন দুনিয়ায় আগমন করে রে, আমার একটু রক্তপাত হয় না, আমার সন্তান নিজে নিজে আমার পেট থেকে হাপুর হেঁটে বের হয়ে যায়। এরে যুবক ভাই, অন্য সন্তান যখন দুনিয়ায় আগমন করে, ওই ঘরে মলমূত্রের একটা গন্ধ, সহজ স্বাভাবিকভাবে যাওয়া যায় না। আমার নবী যখন দুনিয়ায় আসলেন, আসার সঙ্গে সঙ্গে পুরা ঘরটাই মেশকো আম্বরের ঘ্রাণে ভরপুর হয়ে যায়। আম্মা জান এবার তাকাইয়া দেখে, আশেপাশের মহিলারা তাকাইয়া দেখে, অন্য সন্তান যখন পেট থেকে বের হয়, এই সন্তানের নাভি কাটার প্রয়োজন হয়। তাকাইয়া দেখা গেল কে যেন আমার আপনার নবীর নাভিটা অলৌকিকভাবে কর্তন করে মায়ের পেট থেকে বের করে দিয়েছে। সুবহানাল্লাহ। এরা যুবক ভাই, শুধু তাই না, ও কলিজার টুকরা বুড়া বাবা, শুধু তাই না, প্রত্যেক পুরুষের দুনিয়ায় আসার পর খতনা করানো হয়, কিন্তু মহান আল্লাহ আমার নবীকে মায়ের পেটের ভিতরে খতনা করায়া দুনিয়ায় পাঠায়া দেয়। সুবহান। এরা যুবক।